গাইস, মূলা দিয়ে এখন পায়েস হয়। মূলাকে কেউ ছোট লোক ভাববে না, মূলা এখন বড়লোক হয়ে গেছে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না বান্না করব মূলার ভাজি, মূলার পায়েস না। আমি সাহস পাইনি মূলা দিয়ে পায়েস করার, দুধ চিনি নষ্ট করার ইচ্ছা আমার নাই। তবে একটুখানি রান্না করে দেখবো যে সত্যিই কি মূলার পায়েস খাওয়া যায়। তো আজকে আমি মূলার ভাজি করছিলাম। আজকে ব্যস্ততম দুপুরে খালাক থেকে একটু মূলা কেটে নিলাম, তারপরে মূলা ভাজি করছি। এদিকে ডাল ফুটছিল, সিটি সিটি উঠছিল, সিটি তো সিটি মারছে, আর এদিকে আমার মূলা ভাজি হয়ে যাচ্ছে। তো মূলার কিন্তু এখন অনেক দাম গাইস। প্রথম প্রথম যখন মূলা নামে তখন অনেক দাম। আর মূলা খেতে আমার যে কী পরিমাণ ভালো লাগে, মানুষ মূলা খেতে চায় না কেন আমি বুঝি না। তো মূলা আমার খুব ভালো লাগে। তো প্রথমে কালো জিরা ফোড়ন দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে কি রান্না হয় দেখো, আমি ভুলে গেছি কি রান্না গাইস। তো তারপরে পেঁয়াজটা সুন্দর মতো ভাজাভাজি করে নিব। তারপরে ভাজাভাজি করার পর সকল রকমের মশলা দিয়ে দিব। আগে দিয়ে দিলাম জল, জল দিয়ে দিলাম, তারপরে যা মশলাপাতি আছে সব কিছু দিয়ে দিব। শীতের সবজি এখন যেগুলো সবজি নামছে সবগুলোই খেতে দুর্দান্ত লাগছে। আর এদিকে আমি ভাজিটা সুন্দর মতো নেড়ে দিচ্ছিলাম। মূলা ভাজি খেতে যে কি ভালো লাগে, মূলার পরেটা, মূলার পায়েস, মূলার হচ্ছে যে মূলা দিয়ে কি হয় না সেটা খুঁজে বের করতে হবে। আর এদিকে আমি সব মশলা দিয়ে নিচ্ছি, হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে, তারপরে আমি একটু নেড়ে নিলাম, একটু আদা বাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে সুন্দর মতো মশলা কষে নিলাম। তারপর আমি লবণটা দিতে ভুলে গেছি গাইস, তারপর লবণটা দিয়ে দিলাম। তো আজকে কিছু একটা রান্না করা হচ্ছে, দেখতেই থাকো। এখন কোনো রেসিপি লাগে না, যা ইচ্ছা তাই রান্না করা যায় গাইস। মনে যেটা আসবে সেটাই আমরা রান্না করে ফেলতে পারবো, কোনো রেসিপির তোয়াক্কা নাই। তো তারপর আমি ভাপানো ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপি সুন্দর মতো মশলার সাথে রসিয়ে কষিয়ে কষে নিব। তরকারি যত ভালো কষানো হবে গাইস তত ভালো কিন্তু খেতে হবে। তো আমি বিশ্ববিখ্যাত রাঁধুনি তোমাদের বলে দিচ্ছি, এভাবে রান্না করবে অনেক ভালো হবে, মজা হবে খেতে। তো তারপর আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে বুটের ডাল না কিসের ডাল, যাই হোক কিছুর একটা ডাল, গাছের কিন্তু ডাল না, এটা হচ্ছে ডাল, খাওয়ার ডাল। সেটা সেদ্ধ করে এই ফুলকপির মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া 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 করবো। এটা ফুলকপির ডাল না, আমি এটার নাম দিয়েছি ফুলকপির ডালনা। তারপরে এক খামচা কাঁচা মরিচ দিয়ে দিব গাইস, কিন্তু আমার ফ্রিজে মরিচ ছিল না, এই কয়টাই দিয়ে দিলাম। অল্প কয়েকটা মরিচ ছিল যেন অল্প কয়েকটা দিয়ে দিলাম, বেশি নাই, তাছাড়া আরও দিতাম। তারপরে এখানে একটু গরম জল অ্যাড করে দিব। তারপরে এটা যখন ফুটে আসবে হয়ে যাবে। গরম ভাত দিয়ে এটা খেতে অমৃত লাগে, পরোটার সাথেও তোমরা খেতে পারবে, পোলাওর সাথে খেতে পারবে, সবের সাথে খেতে পারবে। তারপরে সুন্দর মতো যখন বলক উঠে আসবে তখন যতটুকু ঝোল রাখা যায় ততটুকু রেখে এখানে দিয়ে দিব হচ্ছে যে ভাজা জিরের গুঁড়া। ভাজা জিরের গুঁড়া দিয়ে দিব, একটু ঘি দিয়ে দিব নামানোর সময়, তাহলেই হয়ে যাবে। এই দেখো আমি ঘিটা দিয়ে দিলাম, এত সুন্দর গন্ধ হয় ঘিটা দিলে গাইস, এই জন্য ঘিটা দিতেই হবে, এটা মেন উপকরণ। তারপরে জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। তো এখন এই দেখো এত সুন্দর কালার আসছে, দেখো মাশাআল্লাহ কালার আসছে। এখন আমি জিরে গুঁড়ো দিব গাইস, তখন দেওয়া হয়নি, ভুলে গেছি। তো এখন আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, টাটকা টাটকা ভেজে এখানে পিষে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম, সেটা হয়ে গেল। দেন আমার রান্না হয়ে গেছে গাইস। সো হ্যালো এভরিওয়ান, এখন আমি চলে যাই, তোমরা থাকো। এখন হচ্ছে খেতে হবে, খাওয়ার পালা। তো শেষ পর্যন্ত কালার এটা আসছে, দেখে আমার জিভে জল চলে আসছে। আজকের মধ্যে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, টাটা।